ওকে, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে চলে আসলাম গাজীপুরে। আমার পিছনেই দেখতে পাচ্ছেন একটা ডুপ্লেক্স বাড়ি। এই বাড়িটার ভিতরে আমরা কি কি ইন্টেরিয়র ডিজাইনের কাজ করেছি আমরা সেই বিষয়ে আজকে কথা বলবো। আমরা ভিতরে দেখাবো যে আমরা কি কি কাজ করেছি। আমরা ইন্টেরিয়র ডিজাইনের সকল কাজ করি, ওয়াল আলমারি, ওয়াল শোকেস, কিচেন ক্যাবিনেট, আপনি যেই ধরনের সিলিং করেন, সিলিং ডিজাইন, জিপসাম সিলিং, বোর্ডের সিলিং। তো চলুন আমরা ভিতরে চলে যাই। তো এখানে দেখতে পাবেন আমরা ডুপ্লেক্সের উপরেও কাজ করছি, নিচেও কাজ করেছি। তো যারা হচ্ছে এরকম ডুপ্লেক্স বাড়ি আছে আপনাদের, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে ডিজাইন দেবো আপনাদের রুম অনুযায়ী। তারপরে যদি আপনাদের ভালো লাগে তারপরে আমরা ইনশাআল্লাহ সেই অনুযায়ী কাজ করব। প্রিয় দর্শক, আমরা প্রথম ঢুকতেই এই ডান পাশে একটা হচ্ছে ড্রয়িং রুম। হ্যাঁ, তো এটা হচ্ছে একটা ড্রয়িং রুম। এই রুমটাতে দেখতে পাচ্ছেন যে এই মাঝখানে একটু ফাঁকা দিয়েছি। হ্যাঁ, এই যে এই সাইডে প্রথম বোর্ড দিয়েছি, আবার মাঝখান দিয়ে ফাঁকা দিয়েছি, তারপর আবার বোর্ড। এই তো এই মাঝখানে যে ফাঁকাটা আছে এখানে কিন্তু জালি কাটিং হবে। হ্যাঁ, এখানে চারপাশে জালি কাটিং হবে। আর এখানে টিউবলাইটের গ্যাপ আছে, এখানে টিউবলাইট হবে, নিচে স্পট লাইট হবে। যখন টোটালটা কমপ্লিট হবে ইনশাআল্লাহ তখন অনেক নাইস হবে। তো এই পাশে হচ্ছে এটা একটা ডাইনিং। আমরা ঢাকায় যে কাজ করি তার থেকে অনেক বড় লম্বা একটা স্পেস। তো এখানে একটু ভিন্ন রকম ডিজাইন হবে, এটা শুরু করিনি, শুরু করবো ইনশাআল্লাহ। তো আমরা এই এই পাশে ডুপ্লেক্সের উপরে যদি একটু দেখাই, এখানে হচ্ছে আমরা মাচা বেঁধে দেখতে পাচ্ছেন যে মাচা বেঁধে উপরে আমরা কাজ করেছি। হ্যাঁ, উপরে বর্ডারের কাজ করা হয়েছে। এবং আমরা এই পাশের রুমে কিছু কাজ আছে, আমরা যদি দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এই রুমটাতে হচ্ছে প্রথমে চারপাশে বর্ডার লাগিয়ে দিয়েছি এবং কর্নারে স্পটলাইট সিস্টেম করে দিয়েছি। আর দেখতে পাচ্ছেন একটু দুই ফিট রেখে আবার একটা চিকন বর্ডার লাগিয়ে দিয়েছি, এবং ফ্যানের মাঝখানে একটা গোল সিলিং লাগিয়ে দিয়েছি। টোটাল যখন এটাতে রং কমপ্লিট হবে তখন কিন্তু অনেক সুন্দর লাগবে ইনশাআল্লাহ। আশা করি আপনাদের সবাই ভালো লাগবে। তো আমরা প্রত্যেকটা রুমে কিন্তু এইভাবে করেছি। ডুপ্লেক্সের উপরে চারটা রুম আছে, এই পাশে রুম আছে দেখতে পাচ্ছেন, এই পাশে আরেকটা রুম আছে। দর্শক, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ইনশাআল্লাহ আপনাদের কাজ করে দেব। এই যে এখানে দেখতে পাচ্ছেন অলরেডি ফ্যান একটা লাগানো হয়েছে, চারপাশে বর্ডার, এবং এই যে দেখতে পাচ্ছেন উপরে একটা সিলিং ডিজাইন, চারপাশে একটা চিকন ভিট। তো প্রিয় দর্শক, এই ডিজাইন ছাড়াও আমাদের কাছে কিন্তু আরো অসংখ্য ডিজাইন আছে। আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বারে যদি আপনারা হোয়াটসঅ্যাপ করেন, আপনাদের রুমের সাইজ বলবেন, আর এরকম বর্ডার করবেন নাকি এরকম সিলিং ডিজাইন করবেন জানাবেন, আমরা আপনাদেরকে ডিজাইন পাঠাবো, রুমের সাইজ বলবেন, কত টাকা বিল আসবে তাও বলবো। তারপরে যদি আপনি এগ্রি থাকেন আপনার লোকেশনে আমরা যাব, গিয়ে মেজারমেন্ট নিব, তারপরে জানাবো এত টাকা বিল আসবে। যদি ভালো লাগে আমাদেরকে কাজ দিবেন ইনশাআল্লাহ। তো আমরা এই পাশে আরেকটা রুম আছে, বিশেষ করে এখানে কিচেন রুম আছে, এখানে আমরা কাজ করব। এখনো বোর্ডের কাজ শুরু করিনি। আমরা দুই তলায় যদি একটু উঠবো, এখানে পুরো ঢেকে ফেলছো। আচ্ছা, যদি আমরা এই দিক দিয়ে উঠি একটু, দর্শক, যারা হচ্ছে প্রবাসে আছেন, যারা আসতে পারবেন না, আপনারা স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। জাস্ট ভয়েস দিয়ে রাখবেন। অনেক সময় কল দিলে কল ধরা না, ব্যস্ত থাকি অথবা গাড়িতে থাকি, তো আপনারা হচ্ছে ভয়েস দিয়ে রাখবেন, আমি কল ব্যাক করবো ইনশাল্লাহ। আর যারা আসতে পারবেন সরাসরি চলে আসবেন ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ার বিশ নং শোরুম। প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন এটা একটা খোলা ওপেন জায়গা। এই জায়গাতে আমরা চারপাশে বর্ডার করে দিয়েছি এবং ফ্যানের তিনটা পয়েন্ট এখানে। এখানে তিনটা ফ্যান হবে না, দুই পাশে দুইটা ফ্যান হবে, মাঝখানে ঝাড়বাতি হবে। হ্যাঁ, এই পাশটাতেও কিন্তু সেম, এই পাশটাতেও সেম। এবং এই যে ওপেন ওয়ালটা আছে কাছে কাছে, এই ওপেন ওয়ালটাতে আমরা একটা হচ্ছে ওয়াল ফ্রেম করে দেব। হ্যাঁ, এই যখন এই ওয়ালটাতে ওয়াল ফ্রেম করবো তখন কিন্তু ইনশাআল্লাহ অনেক সুন্দর হবে। আর দুই তলায় ওই যে মাঝখানে একটু জুম করে দেখাও, ওই যে এখানে একটা হচ্ছে ঝাড়বাতি হবে, এই যে ডুপ্লেক্সের সমান মিডলে, ওখানে একটা বোর্ডের সিলিং করে দিয়েছি। যদি একটু ডুপ্লেক্স করে দেখানো হয়, একটু একবারে টু থ্রিতে দিয়ে দেখাও যে এই এইটার মাঝখান থেকে হচ্ছে ঝাড়বাতি বের হবে। প্রিয় দর্শক, এই দুইতলা রুম, দুইতলার কাজ প্রায় কমপ্লিট, শুধু এই ফ্রেমটা বাকি আছে। আর এই পাশে এই যে দেখতে পাচ্ছেন, এই পাশে কিন্তু একই রকম চারপাশে বর্ডার সিলিং রোজ। এরকম একটা রুমে আপনাদের খরচ হবে ইনশাল্লাহ খুব কম প্রাইজে, নামমাত্র খরচে ইনশাল্লাহ আপনারা কাজ করতে পারবেন, কারণ দেখতে সুন্দর, খরচ কম। আর আমরা আরেকটা রুমে দেখাবো। দর্শক, এই যে এখানে একটা গলি পড়েছিল, এটাতে কিন্তু আমরা একটা শুধু বর্ডার করে দিয়েছি। আর এই পাশে আছে এটা একটা, এটা একটু ভিন্ন রকম করা হয়েছে, এটা হাফ সিলিং করে এটা দেখতে একটু ঝুম করে যদি দেখানো হয়, আমরা দ্বিতীয় ধাপে বর্ডার করে দিয়েছি। হ্যাঁ, দ্বিতীয় ধাপে বর্ডার, ভিতর থেকে লাইটের আলো বের হবে এবং নিচে চারপাশে স্পটলাইট হবে, নিচে চারপাশে স্পটলাইট, ভিতরে টিউবের আলো বের হবে। আর হচ্ছে আমরা আর একটা রুমে যাবো এখন। এই পাশের রুমটাতে এখানে আরেকটা রুম আছে, এই রুমটা তো সেম ভাবে তারপরে সিলিং বর্ডার লাগানো এবং এবং স্ট্রিপ লাগানো। প্রিয় দর্শক, যারা এই কাজগুলো করতে চান, এইবারে স্যারের হয় এই ডিজাইন পছন্দ হয়েছে, আমাদের কাছে আরো অসংখ্য ডিজাইন আছে, আপনাদের যে ডিজাইন পছন্দ হয় আমরা সেই ডিজাইন করে দেবো ইনশাল্লাহ। আমরা আর একটা রুমে যাবো। এই পাশে আরেকটা রুম আছে, এই রুমটাতে করা হয়েছে একটু চাপান।
কারণ জুতা।
দর্শক, এই পাশেও কিন্তু একই রকমের বর্ডারের ডিজাইন করা। এই পাশেও কিন্তু ওই যে চার কোনা স্পটলাইট সিস্টেম, আমরা কিন্তু তার টেনে যে এখানে নামিয়ে রেখেছি, দেখতে পাচ্ছেন। তো হচ্ছে আপনারা যারা এরকম কাজ করবেন, যদি তুলির কাজ করা হয় আরো সুন্দর হবে ইনশাআল্লাহ। তো আমি বলবো যারা আপনারা এই ধরনের কাজ করাবেন, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা ডিজাইন পাঠাবো, কত টাকা বিল আসবে তা বলবো, তারপরে যদি ভালো লাগে কাজ করবো ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, এরকম একটা রুম করলে আপনাদের হয়তো বা কত, এটা বড় রুম, আসলে ঢাকায় যে রুমে কাজ করে তার ডাবল রুম, প্রায় এরকম কাজ করলে একটা রুমে বারো থেকে পনেরো হাজার টাকা বিল আসে। এই আর কি ডিজাইন, মাঝখানটা যদি একটু বড় করা হয় ছোট করা হয় ওই হিসাবে। তো আজকে এই পর্যন্তই, আবার নেক্সট অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওকে।